জীবন কখনো সহজ ছিল না, আর হবেও না, কিন্তু এটাই তো জীবনের আসল সৌন্দর্য। আমরা যতই কষ্ট পাই, ততই আমরা শক্তিশালী হয়ে উঠি। যত বাধা আসে, তত আমরা ঘুরে দাঁড়াতে শিখি। একজন মানুষ তখনই পরাজিত হয় যখন সে হেরে যায় নিজের মনে। বাহ্যিক জগতে হাজারো সমস্যা আসতে পারে, কিন্তু যদি তোমার অন্তরের ভিতরে আগুন জ্বলে, তাহলে কোনো কিছুই তোমাকে থামাতে পারবে না। আমরা অনেকেই স্বপ্ন দেখি, কেউ বড় চাকরি করতে চায়, কেউ নিজের ব্যবসা গড়ে তুলতে চায়, কেউ পরিবারকে ভালো রাখতে চায়। কিন্তু স্বপ্ন শুধু দেখলেই হবে না, স্বপ্নের পেছনে দৌড়াতে হবে, রক্ত ঘাম এক করে কাজ করতে হবে। কারণ স্বপ্নকে বাস্তব করতে হলে দরকার দৃঢ় সংকল্প, কঠোর পরিশ্রম আর অবিরাম চেষ্টা। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নিজেকে জিজ্ঞেস করো, আমি কি আজকে আমার স্বপ্নের এক ধাপ কাছে এগোলাম? যদি উত্তর হয় না, তাহলে বুঝে নিও তুমি সময় হারাচ্ছ। সময় কারোর জন্য অপেক্ষা করে না। তুমি যদি বসে থাকো, অন্য কেউ তোমার জায়গায় পৌঁছে যাবে। প্রতিটা ব্যর্থতা আসলে এক একটা শিক্ষা। ব্যর্থতা মানে তুমি থেমে গেছো না, তুমি শিখছ, নিজেকে গড়ছ। সফল মানুষরাই সবচেয়ে বেশি ব্যর্থ হয়েছে, কিন্তু তারা হাল ছাড়েনি। তোমার চারপাশে অনেকেই তোমাকে বলবে তুমি পারবে না। তাদের হাসি মুখে উত্তর দাও, দেখে নিও, আমি পারব। কারণ এই জীবন তোমার, কেউ এসে তোমার হয়ে স্বপ্ন পূরণ করে দেবে না। তোমাকেই নিজের জন্য লড়তে হবে, জিততে হবে, জয়ী হতে হবে। স্মরণ রাখো, যদি বিশ্বাস করো তুমি পারবে, তাহলে পুরো পৃথিবীও তোমাকে থামাতে পারবে না। আর যদি নিজের উপর বিশ্বাস না থাকে, তাহলে কেউ তোমাকে সাহায্য করতে পারবে না। তাই বন্ধু, আজই শুরু করো। নিজের স্বপ্নের পথে হাঁটো, পড়ে যাও, উঠে দাঁড়াও, আবার দৌড়াও। আর একদিন তোমার গল্প অন্য কেউ বলবে অনুপ্রেরণার গল্প হিসেবে।